তো গতকাল মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু একটা পোস্ট করেছে তার অফিসিয়াল ফেসবুক পেজে। তারপর থেকে উন্মাদনা জাস্ট অন্য লেভেলে বন্ধুরা পৌঁছে গেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি শুধুমাত্র বরবাদকে নিয়ে এসো। বরবাদ, তাহলে কি বরবাদের ফার্স্ট লুক আসছে? এবং যে খবরটা আমরা কিন্তু পেয়েছিলাম এক্স্যাক্টলি যে ডিসেম্বর মাসের মধ্যেই হয়তো বরবাদের ফার্স্ট লুক একটা রিভিল করা হতে পারে। সো এই খবরটা আমাদের কাছে কিন্তু মোটামুটি ছিল। তো সেই অনুযায়ী মেহেদী হাসান হৃদয় ভাইয়া তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা কিন্তু ফটো শেয়ার করেছেন এবং সেই ফটোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু মোবাইল ফোনে একটা কিছু দেখছেন এবং হালকা স্মাইল দিচ্ছেন এবং তিনি ক্যাপশনে কিন্তু লিখেছেন যে রেডি হ্যাশট্যাগ বরবাদ। তো এই বিষয়টা মানে কি? এই বিষয়টা মানে হচ্ছে আর কিছুই না, সম্ভবত তিনি বরবাদের ফার্স্ট লুকই দেখছেন এবং তার সঙ্গে সঙ্গে হালকা স্মাইল দিচ্ছেন। যে মানুষ যখন এইটা দেখবে তাহলে মানুষের প্রতিক্রিয়াটা কী হবে, মানুষ কীভাবে এক্সাইটেড হবে, এই বিষয়টা তিনি ভাবছেন এবং স্মাইল দিচ্ছেন। তো সত্যি বলতে একটা দারুণ ব্যাপার এবং দারুণভাবে বরবাদের প্রমোশনটা করছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া এবং তার সঙ্গে সঙ্গে দুটো প্রোডাকশন টিম কিন্তু এর মধ্যে অ্যাসোসিয়েটেড রয়েছেন। তো আমরা জানি যে কি বড় গ্র্যান্ডারে বরবাদের শ্যুট করা হয়েছে, কোনো রকম খামতি কিন্তু রাখা হয়নি এবং অলরেডি বরবাদের ফার্স্ট লুক কিন্তু শ্যুট করা হয়ে গেছে। তো সব কিছু মোটামুটি পারফেক্টলি কিন্তু চলছে এবং ইন বিটুইন শাকিব ভাইয়া কিন্তু ইন্ডিয়াতে আবার এসে বাদবাকি যে শুটিংগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন এবং ইন বিটুইন হয়তো আমরা আগামী এক সপ্তাহ কি দেড় সপ্তাহ বা দশ দিনের মধ্যে হয়তো বরবাদের ফার্স্ট লুক পেয়ে যেতেও পারি বা তার আগেও কিন্তু পেয়ে যেতে পারি এবং সবই কিন্তু হঠাৎ করে কিন্তু হতে পারে এবং কোনো গ্যারান্টি কিন্তু নেই, মানে আজকেও আসতে পারে, আবার আবার এক সপ্তাহ পরেও কিন্তু আসতে পারে। যেহেতু মেহেদী হাসান হৃদয় ভাই একটা হিন্টস দিয়ে দিয়েছেন, তাহলে এটা খুব জলদি আসার সম্ভাবনা কিন্তু বেশি। দেখা যাক কী হয়, কবে আসে বরবাদের ফার্স্ট লুক। এবং অলরেডি স্টার সিনে গল্প কিন্তু বলে দিয়েছে যে বরবাদের ফার্স্ট লুক কিন্তু আসছে। তো দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মনে হয় যে অ্যাপ্রক্সিমেট কোন ডেটে বরবাদের ফার্স্ট লুক আসতে পারে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।